হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি দেখতে পারতাছো রেডি আছি গা, তো আমি কই যামু? তো আমি অক্ষণে বাজে তোমার 1:30, রাত্র 1:30 বাজে। তো আমি অক্ষণে যামু, তোমার সবাই জানো শিব, কিতা শিবের জল ঢালার লাইগা। তো শ্রাবণ মাসে সবাই জল ঢালে, মানে শ্রাবণ মাসের লাস্টের যে সোমবারটা এটা। তো আমরা দেখো সবাই বাইরে আছি গা রাস্তা, তার সামনে অন্ধকার, কিছুই দেখতাছি না, রাত্রে বাইরেছি, 2টা 2:30 বাজবো, আমরা আটতাছি। তো আমরা বাড়ির থেকে অনেকখানি দূরে, আমরা যামু, ভার লইয়া রাখছে, আর পিছনে তো তারা আমরার লগেরই, তারা এক লগে, আমরা একটু আগে আইটা আয়া বসছি। তো এক লগে সবাই মিলে বাইরেছি, আর তো আমি ভার টার লইয়া রাখছি হাতে। তারপরে দিয়ে আমরা এন হাঁটাহাঁটি করতেছি রাস্তাত, মানে আমরা খয়েরপুর আইছি, ব্রিজে আছি এখন। তো এটা আমার বান্ধবী, মা সামনে, তো আরো আছে লোক পিছে, সবাই আটতাছি। তো তারপরে এন আমি মাথাতে একটা ইয়ে বানছি, গামছা লোন লাগে একটা। তো ভার তো লইছি, ওই ভার দিয়া জল দেবো। আর আমি একটু সাজি, তোমরার কাছে কেমন লাগছে আর অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর তো আমরা এখন আইটে আইটে যাইতাছি, তো আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে। তখন আমরা পুরা খয়েরপুর আইয়া বসছি, তো কত মানুষ আইছে, অনেক তারা ফটো তুলনের লেগা দাঁড়ায় রইছে। তো আমরা হাইটা যাইতাছি, অনেকে আইতাছে, অনেকে যাইতাছে, অনেকে জল ঢাইলা আইয়া পড়তাছে, আবার আমরা ওখানে যাইতাছিও। তো তারপরে তো আমরা ভার লইয়া রাখছি, তো হাঁটতাছি, তো মারে কইছি একটু ভিডিওটা কইরা দাও। তো আমরা হাসতাছিলাম একটু, লজ্জা লাগতাছিল। তো তখন সবাই মিলে আমরা হাঁটতাছি, হাঁটাহাঁটি কইরা যাইতাছি অনেকখানি। আর পাওয়ের তো যে ব্যথা, তো অবশ্যই এটা কোন ভালো না, ঠাকুরের লেগা করছি। দেখো প্রচুর মানুষ, তো আমরা কাছাকাছি আয়া পড়ছি, তার লেগে প্রচুর মানুষ দেখতে পারতাছো। আমরা হাঁটাহাঁটি করতাছি, আর এনে দেখো অনেক লোক, অনেকে আইতাছে, অনেকে যাইতাছে, অনেকে নাচানাচি করতাছে, মানে বক্স টক্স বাজাইতাছে, অনেক কিছু। মানে এই জায়গার থেকে আমরা জল লমু, একটা লাইনে দাঁড়ামু, তোমরা দেখবা, এন থেকে জল লমু, তারপরে হাইটটা আবার তিন নাথ যাইতে হইব। এটা হইছে গা, আমরা দশমী ঘাট কই। তারপরে দিয়ে এনে দেখছি কত লোক। তারপরে আমরা দাও ফাইনালি আমরা জল টল ডাইলা আয়া পড়ছি। ঘাটের সামনে তো অনেক লোক আসলো, মানে ভিডিওটা যে করবো এতটুকুই আসলো না। আর আমার শরীরও ভিজা দেও, আমার মাথা মাথা সব ভিজা, তো স্নান কইরা তো জলটা লইতে হইব না। তো আমি তো এনে স্নান টান কইরা এসেছি।
স্নান টান এনো জল ডাইলা সেরা বাস জল লইয়া যাইতাছি ভোলা বাবার কাছে জল ডালু। তো আর অনেক তো অনেক লোক যাইতাছে, আর এনে ডিজে টিজে বাজে অনেকে যাইতাছে, মানে অনেক দূর থেকে, মানে কিতা কইতাম, অনেক অনেক দূর থেকে মানুষ লোক আইছে, অনেক লোক আইছে, মানে ভালোই লাগে সবাই মিলে এরকম করে যাইলে খুবই আনন্দ। আর আমি এটা প্রত্যেকবারই করি, আজকা 3 বছর 4 বছর ধরে করতাছি, আমার ভালো লাগে। তো তারপরে দিয়ে আমি আর বান্ধবী এনে হাঁটতাছি, একটু ভিডিও করছি, ভিডিওটা রিলসের মধ্যে করছিলাম অবশ্যই, তার লেগে একটু লম্বা করে হয়ে আছে গা ভিডিওটা, তোমরা এটা ম্যানেজ করে নিও, খারাপ পাও না। আমি যতটুকু পারি ততটুকু করে করছি, এটাও রিলস আছিল। তারপরে দিয়ে আমরা ফাইনালি এই জায়গার মধ্যে জল ডালু, ওখানে যামু। তো এনো দেখো আমি দাঁড়িয়ে রইছি, আমার বান্ধবী ভিডিও করতেছে। দেখো প্রচুর লোক, প্রচুর লোক, মানে কিতা কইতা, দেখো এত লোক। এরপরে তারপরে এনো অর্কেস্ট্রা হইতাছে, গান টান হইতাছে, প্রচুর লোক দাঁড়াইয়া আছে। তো প্রচুর মানুষ, কিতা কইতাম, এই জায়গাটা সুন্দর করে সাজাইছে, খুবই তো ভালো লাগছে। তারপরে এখানেও দেখো কত মানুষ, ভালোই লাগছে আমার। আসলে সকাল হইয়া যাইতেছিল, এই সময় বাজে 4:30, 4:30, 4:45 বাজে। তো আমরা জল ঢাইলা সারছি, তো আমরা বাড়ির দিকে রওনা হইছি। এই সময় 5টা বাজে, কারেক্ট 5টা বাজে। দেখো কোন সময় রাত্রে আইছে, তাহলে কতটুকু ভিড় আসিল, আমরা এত দেরি হইছে। দেখো আমরা বাড়ির দিকে যাইতাছি, আর অনেক মানুষ জল লইয়া ওখানে যাইতাছে জল ঢালতো। আর তারা হইছে ঠাকুরের এনো যাইতাছে জল ঢালতো, আমরা বাড়ি যাইতাছি। তো অনেক ডিজে টিজে লাগাই, আর বৃষ্টিও পড়তাছিল। আর আমার বান্ধবী তো হানো হাসতাছিল, আমি কই কারণটা কিতা, মানে আমারে খুবই সেরা লাগতেছে বান্ধবীর কাছে। বান্ধবী কইতাছে, কো তোরে সেরা লাগতেছে, একটা কথা কইতাম। আমি কই কিতা? কো তোরে, মানে কিতা কইতাম, অনেক সেরা লাগতেছে তোরে। আমি কই আচ্ছা ঠিক আছে, কো তোরে দে একটা ভিডিও বানাই দি। তো তারপরে এনো ফাইনালি দেখতে পারতাছো বৃষ্টি পড়তাছে, মানে ভিডিওটা যে করুম আর ইয়ে হইতাছে না, তো বাড়ির দিকেও যাইতাছি গা, তাড়াতাড়ি করে হাঁটতাছি। আর পা তো ব্যথা, কিতা কইতাম, সামনে পায়ে পুরা ইয়ে আছে, আর খালি পাও, আমি তো খালি পায়ে হাঁটতামই পারি না, খালি পায়ে যাইতে হয়। তো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। তারপরে আবার রাত্রেবেলা আমরা বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তো রাত্রেবেলা এনে তো কীর্তন গাইতাছে, মনসা বই পড়া দিছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye.